আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম নতুন একটা রেসিপি, একটা নাস্তার একটা রেসিপি। সকাল, বিকেল বা সন্ধ্যার যে কোনো টাইমে এই নাস্তাটা বানাই নিতে পারেন, স্ন্যাক্স হিসেবে তৈরি করে নিতে পারবেন। খুবই ইউনিক বা একদম নতুন একটা রেসিপি। কীভাবে বানায় রেসিপিটা অবশ্যই পুরো রেসিপিটা দেখে নিন এবং একবার হলেও বাসায় ট্রাই করুন। এখন বৃষ্টির মৌসুম, এই রেসিপিটা ট্রাই করুন। মেন উপাদান লাগবে হিসেবে আলু। আমি কয়টা আলু নিয়েছি, সে কয়টা আলু একদম আমি সেদ্ধ করে নিয়েছি, আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি। এখন খালি ম্যাশ করে নিই। আর এরকম একটা গ্রেট নেবেন, গ্রেটে দিয়ে ম্যাশ করলে কী হবে, এর ভিতর কোনো লাঞ্চ টাঞ্চ কিচ্ছু থাকবে না, একদম মিহি হয়ে পড়বে। হাত দিয়েও আপনারা এটা চটকায় নিতে পারেন, তাতেও কিন্তু ভালো, কিন্তু লাঞ্চ থাকার সম্ভাবনা থাকবে, এটা একদম মিহি হয়ে পড়বে। এই জন্য আমি এটা গ্রেটে নিয়ে এরপর আমি মিহি করে নেওয়া লাগছি। মেন উপাদান কিন্তু আলু, এখানে আলু না আলে কিন্তু এই রেসিপিটা হবে না। আর এটা বাচ্চা ছোট বড় সবারই কিন্তু খুব পছন্দের একটা স্ন্যাক্স হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, নাস্তা হিসেবে। এখানে লাগবে কর্নফ্লাওয়ার। আমি সামান্য পরিমাণ দিয়ে দিলাম কালো জিরে, তারপরে মরিচের গুঁড়ে সামান্য, মানে ঝাল পাইসি হিসেবে দেবেন, সামান্য হলুদের গুঁড়ে, সামান্য জিরের গুঁড়ে। এটা দেওয়ার পর এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে একদম লাস্টে আমি ফিনিশিংয়ে লবণ দেব। লবণ দেওয়ার পর কর্নফ্লাওয়ার দিয়ে পর এখন আমি একদম একদম সফট একটা ডো আমি এখানে তৈরি করে নেব। বেশি শক্ত হবে না, লবণও হবে না। সেখানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি লাগতে পারে, 4-5 চামচের মতন লাগতে পারে। দেখুন আমি এরকম একটা ডো হবে, বেশি শক্ত করা যাবে না। আবার এখন আমি হাতের তাউলের পরে একটু তেল মাখাই নিয়েছি, এটা রেস্টে রাখার কোনো দরকার নাই। হাতের তাউলে তেল মাখাই নিয়ে সামান্য একটু ডো নেওয়ার পর আমি হাতে দিয়ে এরকম লম্বা শেপ করে নেব। আপনারা একটা রুটি, বড় একটা রুটি বলেও কিন্তু পিড়েতে একটু তেল মাখে একটা রুটি বলেও কিন্তু আপনারা ছোটো ছোটো করে ছুরি দিয়ে কেটে কিন্তু এটা নিতে পারেন। এর জন্য আপনাদের এটাও সুবিধা হবে। সেটা আমি করি না, আমি এই পথেই সব বানাই নেই, এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে এই পথেই শেয়ার করি। হাতের তালেও কিন্তু আলগো হাতে টাম দিলেই কিন্তু একদম মানে আলু যেরম নেয় লম্বা লম্বা করে আমরা আলু কাটি সেরম কিন্তু শেপে কিন্তু চলে আসবে। আমি সেম পদ্ধতিতে বানাই নেব সবগুলো একবারেই। তারপরে এরম যদি স্টিলের কোনো প্লেট থাকে, প্লেটের নিচে একটু তেল মাখাই নেবেন, নেওয়ার পর প্লেটটা অবশ্যই খুব সুন্দর করে ওয়াশ করে নেবেন। তেল মাখাই নেওয়ার পর তারপরে এরম করবেন, এরম মানে ডলা দেবেন হাত দিয়ে, তাহলে এটা নিমেষেই কিন্তু হয়ে যাবে। এই সিস্টেমটা আপনারা ইউজ করতে পারেন। এখন তেলটা আমি আগের থেকে হাই হিটি করে রাখছি, গরম করে রেখেছি। গরম করা এখন আমি চুলের আঁচ লো মিডিয়ামে আছে, এখন আমি এটা দিয়ে দেওয়া আছে সব কিছু। হাইটে রাখলে কিন্তু দ্রুত উপর থেকে কালার চলে আসবে বা ই আসবে, কিন্তু ভিতরে কাঁচা থাকবে একদম। এটা মানে নর্মালে চুলের আঁচ কিন্তু লো মিডিয়ামে রেখে একদম সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, যাতে উপর থেকে মানে একদম মুচমুচে হবে, ভিতরে কিন্তু একদম মানে সফট হবে। এই হিসেবে আমার কিন্তু বানানো কিন্তু হয়ে গেছে। আমি এক এক করে কিন্তু এখন ফ্রাই করার পালা। আর এখন বৃষ্টির মৌসুম, সবসময় কিন্তু বৃষ্টি নামে এইটা যদি হয় এই নাস্তাটা আমার মনে আর কেন কিছু লাগে না। আপনারা ছোটো বড়ো সবারই কিন্তু অনেক পছন্দ হবে আশা করি।
আর আলু কিন্তু আমাদের ঘরে কিন্তু সবার ঘরে কিন্তু আলু কিন্তু থাকে, কম বেশি করে সবার ঘরে থাকে। তাহলে রেসিপিটা ট্রাই করেন বাসায়। একদম দেখুন কিসের মধ্যে একদম কত সুন্দর দেখা যাওয়া লাগছে, দেখেই যে আমরা মনে হয় যে এগুলো কিন্তু এরম শেপে যদি বা আপনারা যেটা বললাম যে ফিডের পর দিয়ে বলে সেটাও কিন্তু আমরা কিন্তু চড়া দামে কিন্তু বাজার থেকে কিনে খাই। এটা না করে কিন্তু আপনারা ঘরেই কিন্তু আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন নাস্তা হিসেবে। দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। আমি একদম লাল লাল করে একটা কালার নিয়ে এসে উঠেই ফেলাম। এখন আমি এটা তুলে নিলাম। তোলার পর এখন আমি আরেকটাও সেম পদ্ধতি দিয়ে এরম ভেজে নেব। আর আমার এই ছোটো ছোটো রেসিপি, গ্রামে থাকি, গ্রামের রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার রেসিপিগুলো যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন কেমন হয়। তারপরে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাঘর 01। আমার সব কিন্তু ভাজা কিন্তু হয়ে গেছে, আপনারা দেখেই দেখুন ভাজা হয়ে গেছে। এখন এক এক করে কিন্তু আমি তুলুন। আর এতটা ক্রিস্পি হয়েছে, ভিতরে একদম ইসির মতন হবে, জালি জালিদার হয়ে যাবে, আর উপরে কিন্তু একদম ক্রিস্পি হবে। এটা কিন্তু সত্যি অসাধারণ একটা রেসিপি। আর কালিজিরা দিয়েছিলাম সেটা কিন্তু ঠিক পাওয়া যায়। আর এটা একটা সস আমি বানাই নিয়েছি, এখানে মাইনাস আছে, তারপরে আপনার টমেটো সস আছে, এটা দিয়ে কিন্তু সহজ একটা সস বানাই নিতে পারেন। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে।